ভ্রমণে যদি হোঁচট না খাও তাহলে গন্তব্যের গুরুত্ব কিভাবে বুঝবে? ভুলের সঙ্গে মুখোমুখি না হলে সঠিকটা কিভাবে চিনবে? জীবনে এই দুইটা কথা মাথায় রেখে চলো। রেগে কোনো সিদ্ধান্ত নিবে না এবং বেশি খুশি হয়ে কাউকে কোনো প্রতিশ্রুতি দিও না। জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, স্বাগতম আমাদের নিত্য কথা চ্যানেলে। শ্রীকৃষ্ণ বলেছেন, সবার প্রতি সহানুভূতিশীল হওয়া মানুষটাই তার কষ্টে কারো সহানুভূতি পায় না। একদিন সোনা লোহার কাছে বলল, আমরা দুজনেই লোহার হাতুড়ি খাই, কিন্তু তুমি একটু চিৎকার করো কেন? তখন লোহা বলল, যখন নিজেরাই নিজের ক্ষতি করে তখনই যন্ত্রণাটা বেশি হয়। মানুষের সঙ্গে ভুল হয়ে গেলে ঠিক হতে পারে, কিন্তু যদি মানুষটাই ভুল হয় তাহলে সে কখনো ঠিক হয় না। নিজের জীবনে মানুষদের এত অধিকার দিও না যে কেউ এসে তোমাকে ভেঙে চলে যাবে। কিছু মানুষ লজ্জায় পড়ে মাফ চায় না, বরং তারা মাফ চায় কারণ তোমার কাছে তাদের সত্যিটা উঠে এসেছে। কেউই এমনি এমনি হঠাৎ নিজেই বদলায় না। জীবনে এমন কিছু ঘটনা ঘটে যেগুলো মানুষকে বদলাতে বাধ্য করে। কাউকে এত অধিকার দিও না যে সে ঠিক করুক কখন তুমি হাসো আর কখন কাঁদো, সেটা বুঝে নাও। যাদের ছবিতে সাথে দাঁড়ায় তারা তোমার নিজের হয় না, আসল নিজেরা হলো যারা কষ্টে পাশে দাঁড়ায়। বলে পরিশ্রম ছাড়া কিছুই পাওয়া যায় না। জানি না দুঃখ পাওয়ার জন্য আমরা কি পরিশ্রম করেছি। এই জীবনে শ্বাসকষ্ট হচ্ছে, খুলে কাঁদতেও পারছি না, আর যত বেদনা কাউকে কিছু বলতেও পারছি না। যখন তুমি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকো তখন এই দুনিয়া তোমাকে অহংকারী ভাবে। তুমি একা উপার্জন করো আর পুরো বাড়ি খায়, তাহলে মন্তব্য করো না, উপরে ওদের ধন্যবাদ দাও যে তোমাকে এই ভালো কাজে রেখেছে। মানুষের আসল চরিত্র তখনই ফুটে ওঠে যখন সে নিজের কাছের মানুষদের কাছ থেকে ধাক্কা খায়। সম্পর্কের মূল্য বুঝতে চাইলে সময় মতো বুঝে নাও, না হলে শুকনো গাছে পানি দিয়ে সবুজের আশা করা বৃথা। কারো সাথে বেশি রাগ না রাখাই ভালো, কিন্তু যদি সামনেজন আমাদের দরকারই না দেখে তখন জোর করে সম্পর্ক টিকিয়ে রাখার কোনো মানে নেই। শুধু প্রতারণা করাই প্রতারণা নয়, কারো সাথে ভান করে আপন মনে চলা আরও বড় প্রতারণা। যারা তোমার খারাপ কথা বলে তাদের ছেড়ে দাও। এই ছোটোখাটো কাজগুলো ছোট মনের মানুষরাই করে। আমার ভুল আমার কাছে বলো, অন্য কারো কাছে নয়, কারণ পরিবর্তন করতে হয় আমাকে, অন্যকে নয়। কেউ বলে নারী কোনো বাড়ি রাখে না, কিন্তু সত্য হলো নারী ছাড়া কোনো বাড়ি হয় না। ভাঙা জিনিস সব সময় কষ্ট দেয়, যেমন হৃদয়, ঘুম, বিশ্বাস আর সবচেয়ে বেশি আশা। কিছু কথা কাঁটার থেকেও বেশি তীব্র। কাঁটা দিয়ে লাগা জখম কয়েকদিনে ভালো হয়ে যায়, কিন্তু হৃদয়ে লাগা কথা জীবনের শেষ পর্যন্ত মনে থাকে। বুদ্ধিমান শুধু সে নয় যে কেবল কথা বলতে পারে, আসল বুদ্ধিমান হলো সেই যে জানে কখন চুপ থাকা উচিত।
ব্লেডের ধার তীব্র হয়, কিন্তু গাছকে কাটতে পারে না। কুঠারটা শক্তিশালী হলেও চুল কাটতে পারে না। ঠিক তেমনই প্রত্যেক মানুষ তার নিজের যোগ্যতা অনুযায়ী সেরা। তাই নিজের তুলনা কখনো অন্য কারো সাথে করো না। বাড়ি বদলে গেল বা সময় বদলে গেল, কিছু সমস্যা নেই, কিন্তু সবচেয়ে বেশি কষ্ট হয় যখন কেউ নিজেরাই বদলে যায়। কখনো তার মন ধরেছিলাম, কখনো তার মনে ধরিয়েছিলাম, এই দ্বন্দ্বে ভুলে গেছি নিজের মন কোথায় রেখেছি। অনেক দূর যেতে হয় শুধুমাত্র জানতে যে কাছাকাছি কে আছে। কারো অভ্যাস করতে বেশি সময় লাগে না, কিন্তু অভ্যাস ছাড়তে জীবন কেটে যায়। অনুভূতিগুলো যে বুঝতে পারে কিন্তু অশিক্ষিত, সেই দুনিয়ার সবচেয়ে পড়ালেখা মানুষ। জীবনেই যা ইচ্ছা করো, কিন্তু একটা অনুরোধ আছে, কারো প্রতি অসম্পূর্ণ ভালোবাসা করো না। আমি সময়কে জিজ্ঞেস করলাম, আজকের যুগে মানুষের সবচেয়ে বড় শত্রুকে? সময় হেসে বলল, মানুষের ভালোবাসাই। জীবনে সেই সম্পর্কই সত্যি যা পেছনে থেকেও সম্মান দেয়। তুমি যখন অন্যদের জন্য ভালো কামনা করবে, তখনই সেই ভালো জিনিসগুলো তোমার জীবনে ফিরে আসবে। এটাই প্রকৃতির নিয়ম। আমাদের নিজেরা তারা যারা আমাদের ব্যথা বুঝতে পারে, না হলে রাস্তার মাঝে যাতায়াত করা মানুষরাও তো খবর নেয়। মানুষের না, তার ভালো স্বভাবেরই আসল মূল্য থাকে। কেউ এক মুহূর্তে মনের জয় করে নেয়, আর কেউ বছর কাটিয়ে গেলেও জয় করতে পারে না। গিরগিটি পরিবেশ দেখে রং বদলায়, আর মানুষ সুযোগ দেখে। এই দুনিয়ায় সবচেয়ে ভাগ্যবান সেই যার কাছে খাবারের সাথে ক্ষুধা আছে, বিছানার সাথে ঘুম আছে, আর টাকার সাথে ধর্ম আছে। যে মানুষ নিজের ভুলই চোখে দেখে না, তার থেকে সবসময় দূরত্ব রাখো। বুঝে ছাড়া কাউকে পছন্দ করো না এবং বুঝে ছাড়া কাউকে হারাও না, কারণ সৌন্দর্য হৃদয় থাকে, কথায় নয়, আর রাগ হয় কথায়, হৃদয় নয়। মানুষ বড় হলে শৈশব ভুলে যায়, বিয়ে হলে মা বাবাকে ভুলে যায়, বাচ্চা হলে ভাই বোনকে ভুলে যায়, ধনী হলে গরিবই ভুলে যায়, আর যখন বুড়ো হয় তখন ভুলে যাওয়া পুরনো সব কথা মনে করে কাঁদে। খিচুড়ি যদি পাত্রে রান্না হয় তাহলে অসুস্থকে সুস্থ করে দেয়, আর যদি মস্তিষ্কে রান্না হয় তাহলে মানুষকেই অসুস্থ করে দেয়। স্মৃতিশক্তি কম হওয়াটা এত বড় কথা নয়। যারা সব কথা মনে রাখে তারা বেশি চিন্তায় থাকে। মানুষ মুখটা পরিষ্কার রাখে যেখানে সবাই তাকায়, কিন্তু হৃদয় আর কাজ পরিষ্কার রাখে না যেখানে ভগবান সব সময় দেখেন। দরকার পড়লে ভাঙা সম্পর্ক আবার জোড়া পড়ে যায়। অন্যদের সাথে এমন ব্যবহার করো না যেটা তুমি নিজের জন্য পছন্দ করো না। একটু সহ্য করাটাও শিখতে হবে, কারণ আমাদের মধ্যেও অনেক ভুল আছে যা অন্যরা সহ্য করে। জীবন তো নিজের জোরে চালিয়ে নিতে হয়, অন্যের জোরে তো শুধু মরদেহ উঠানো হয়। সত্যি বলতে যদি ভালোবাসো তাহলে একলা চলার সাহসও রাখো। নিজেকে কারো সঙ্গের অভ্যাসে বেঁধো না, না হলে তোমার সুখ আর সময় আর মেজাজের উপর নির্ভরশীল হয়ে যাবে।
যতক্ষণ নিজের যন্ত্রণা না ভোগ করবে ততক্ষণ অন্যের যন্ত্রণা বুঝতে পারবে না। যত বেশি ভিড় বাড়ছে, সময় যাচ্ছে, মানুষ যতই একাকী হয়ে যাচ্ছে। সম্পর্কের জন্য শুধু সময় নয়, বুদ্ধিরও দরকার হয়। কথার মর্ম বুঝতে পারাই সাধারণ মানুষের পরিচয়, কিন্তু কথার গোপন অর্থ বুঝতে পারাই বিশেষ মানুষের বৈশিষ্ট্য। মানুষ সেই জিনিসগুলো খেয়ে কম অসুস্থ হয় যেগুলো সে খায়, বেশি অসুস্থ হয় এমন জিনিসগুলো থেকে যেটা তার ভেতর থেকে তাকে ধীরে ধীরে খেয়ে ফেলে। এমন মানুষদের থেকে দূরে থাকা উচিত যারা আপনাকে হৃদয় না রেখে মস্তিষ্কে রাখে। আমি জীবনের সব ধরনের মানুষ দেখেছি, সাহায্য নিয়ে ধন্যবাদ জানানোও দেখেছি, সাহায্য নিয়ে বোকা বানানোও দেখেছি। যারা তোমাকে কষ্টে দেখে সে কেঁদে ফেলেছে, সে তোমাকে কখনো কষ্ট দিতে পারে না। একটা কথা মাথায় রাখো, যে মানুষ অন্যদের কথা তোমাকে বলে সে তোমার কথাও অন্যদের বলবে। কখনো কারো ওপর অন্ধ বিশ্বাস করো না, কারণ এই পৃথিবী এতটা ভালো নয় যে তোমার বিশ্বাসকে ধরে রাখতে পারে। ইচ্ছা পরিষ্কার আর উদ্দেশ্য সঠিক হলে নিশ্চয়ই কোনো না কোনোভাবে ঈশ্বর তোমার সাহায্য করবে। সময় হলো সেই তোলার পাল্লা যা খারাপ সময় নিজেদের ওজন জানিয়ে দেয়। যারা বলে আমরা সবাই মাটির তৈরি, তারা মিথ্যে বলে। আমি অনেক কাছের মানুষকে চিনি যারা পাথরের মতো কঠিন। কিছু সম্পর্ক হয় ভাড়ার বাড়ির মতো, যতই সাজাও নিজের হয় না কখনো। সম্পর্কের বাঁধা খটখটিয়ে যাও, দেখা না হয়তো অন্তত শব্দ তো থাকবে, তবু সম্পর্ক টিকবে। কর্ম হলো সেই ফসল যা মানুষকে যে কোনো অবস্থায় কেটে ফেলতেই হয়। তাই সবসময় ভালো বীজ বোনা উচিত যাতে ফসল ভালো হয়। কাউকে ঠকানো একটা ঋণ যা একদিন তোমাকে অন্য কারো হাত দিয়ে চুকাতে হবে। আমরা ওরকমই মানুষ, আশা করি মানুষ থেকে, কিন্তু অভিযোগ করি ঈশ্বরের কাছে। সম্পর্ক ধীরে ধীরে শেষ হয়, হঠাৎ করে নয়। কিছু মানুষ হয় চপ্পলের মতো,
সাথে থাকে তো থাকে, কিন্তু পেছনে গোপ ছুটতেই থাকে। এমন সম্পর্ক খুব দুর্বল হয় যেগুলো অন্যদের কথায় ভেঙে ফেলা হয়। মানুষ আমার কাছে জিজ্ঞেস করে, তুই কি কিছু বদলে গেছিস? বলো তো, ভাঙা পাতাও তো রং বদলায় না। বাড়ি করতে আর নষ্ট করতে বাড়ির একজনেই যথেষ্ট, কেবল চিন্তার পার্থক্য থাকে। না হলে সমস্যা তোমাকে দুর্বল করে না, বরং শক্তিশালী করে। কাজ থেকে ভয় পেও, ঈশ্বর থেকে নয়। ঈশ্বর মাফ করে দেয়, কাজ নয়। যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি তার মধ্যেই আমাদের রোজ কাঁদানোর সবচেয়ে বেশি শক্তি থাকে। প্রতিটা সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে জোরে ধরে রাখো সে মরে যাবে, যদি তুমি তাকে ঢিলে ঢালা রাখো সে উড়ে চলে যাবে, কিন্তু যদি তুমি তাকে ভালোবাসা দিয়ে ধরে রাখো সে সবসময় তোমার সঙ্গে থাকবে। জীবনটা সায়েন্সের মতো, যত বেশি এক্সপেরিমেন্ট করবে ফলাফল তত ভালো হবে। সিমেন্ট থেকেও একটা শিক্ষা মেলে, জোড়া লাগাতে বিনম্র হওয়া জরুরি, আর জুড়ে থাকতে কঠোর হওয়াও জরুরি। প্রাণ চলে গেলে শরীর শ্মশানে জ্বলে, কিন্তু সম্পর্ক থেকে ভালোবাসা চলে গেলে মানুষ মনেই মনেই পুড়ে যায়। সুখ চাইলে রাতের বেলা জাগো না, শান্তি চাইলে দিনে ঘুমাও না, নিজের সম্মান চাইলে বোকামি করো না, আর ভালোবাসা চাইলে প্রিয়জনদের ছেড়ে যেও না। হৃদয়ে মনের কথা আর মুখে ভালোবাসা রাখো। অনেকেই এটাই করে জীবনে। ভুল মানুষ সবাই জীবনে আসে, তবে তারা সবসময় সঠিক শিক্ষা দিয়ে যায়। কেউ বলে পৃথিবী ভালোবাসা চলে, কেউ বলে বন্ধুত্বে চলে। কিন্তু যখন যাচাই করলাম, বুঝলাম পৃথিবী তো শুধু স্বার্থে চলে। জীবনে কেউ যদি তোমাকে বাধা দেয়, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ যে বাগানে মালি থাকে না, সেই বাগান শীঘ্রই ধ্বংস হয়। মানুষ জিজ্ঞেস করল, তুমি এত খুশি কিভাবে থাকো? আমরা বললাম, আমরা কারো সুখ দেখে ঈর্ষা করি না, আর আমাদের দুঃখ কাউকে বলি না। যা নিজের নয় তাতে কখনো অধিকার জাহির করো না, আর যে বুঝতে পারে না তাকে কখনো দুঃখী বলো না। শত্রুদের সবসময় ক্ষমা করে দাও, এটাই তাদের সবচেয়ে বেশি কষ্ট দেয়। অনেক সময় এমন হয় যে মানুষ অন্যকে উৎসাহ দেয় আর নিজেই ভেঙে যায়। যখন কেউ তোমার খারাপ কথা বলে, তখন একদম চিন্তিত হয়েও না। আসলে তারা তোমাকে গুরুত্ব দেওয়ার আর কোনো উপায় জানে না। সত্যি সেটাই জীবনের। যারা যাত্রায় ধুলোকে রং মনে করে তারা ভুল বোঝে। আমি কিছু মানুষকে পিছনে কথা বলার জন্য বসাই। তাদের বেতন কিছু না, কিন্তু তারা কাজটা সততার সাথে করে। জ্বলা মোমবাতির নিচে অন্ধকার থাকে, প্রতিটি রাতের পেছনে একটা ভোর থাকে। মানুষ সমস্যাগুলোকে দেখে ভয় পায়, কিন্তু প্রতিটি সমস্যার পেছনে সাফল্যের ভোর থাকে। মানুষ তখনই বিশ্বাস হারায় যখন আমরা তাদের আনুগত্যের উদাহরণ দিই। কেউ যদি কারো শেষ যাত্রায় যায়, ভেবো না আপনি তাকে শেষ গন্তব্যে পৌঁছে দিচ্ছেন, বরং বুঝবেন শ্মশানের ওপর শুয়ে থাকা মানুষ আপনাকে তোমার গন্তব্য দেখাতে যাচ্ছে। আয়না আর সম্পর্ক দুটোই অনেক নাজুক জিনিস। দুটোর মধ্যে শুধু একটা পার্থক্য আছে, আয়না ভুলবশত ভেঙে যায় আর সম্পর্ক ভুল বোঝাবুঝির কারণে। এক লোক সাধুর কাছে জিজ্ঞেস করল, এত গরম কেন পড়ছে? সাধু তার উত্তর শুনে লোকটা স্তম্ভিত হয়ে গেল। সাধু বলল, মানুষ এখন মানুষকে ঈর্ষা করতে শুরু করেছে, গরম তো আরও বাড়বে। এই পৃথিবী শুধু তাদের খবর নেয় যারা আগে থেকেই সুখী, যারা কষ্টে আছে তাদের তো মোবাইল নম্বরও হারিয়ে যায়। হাসতে থাকা মানুষের সঙ্গ যেন ইতরের দোকানের মতো, কিছু কিনো না কেন মন ভালো হয়ে যায়, সুগন্ধ ছড়ায়। কর্মের থাপ্পড় এত ভারী আর ভয়ঙ্কর যে আমাদের জমা করা পুণ্য কখন শেষ হয়ে যাবে টেরও পাই না। পুণ্য শেষ হলেই সমর্থ রাজাকেও ভিক্ষা করতে হয়। তাই কখনো কারো সঙ্গে ঠকাঠকি করে কারো আত্মাকে কষ্ট দিও না।
হার মেনো না, এখনও অনেক দূর যেতে হবে। যারা বলেছিল তোর পক্ষে সম্ভব নয়, তাদেরকেও প্রমাণ করে দেখাতে হবে। প্রত্যেকের জীবনে সমস্যা থাকে, কিন্তু মানুষ শুধু নিজের সমস্যাটাকেই সবচেয়ে বড় মনে করে। যতই টাকা উপার্জন করো না কেন, যদি সম্মান না পেতে পারো, তবুও সবসময় গরিবই বলবে। পরিশ্রমের ফল আর সমস্যার সমাধান হয় দেরিতে হলেও সুখ অবশ্যই মেলে। দুঃখ কষ্টগুলো রুইয়ের মতো ভর্তি থলোর মতো, শুধু দেখলে অনেক ভারী মনে হয়, কিন্তু হাতে তুললে একদম হালকা হয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেন, তুমি কখনো জানতে পারবে না তুমি কতটা যোগ্য যতক্ষণ না তুমি নিজে চেষ্টা করবে। এমন সব জায়গা থেকে নিজেকে সরিয়ে নাও যেখানে তোমার কোনো মূল্য নেই। কথাগুলো ঠিক মাত্রায় বের করতে হয়, যাতে যদি ফের নিতেও হয় তবুও নিজের কোনো কষ্ট না হয়। একাকিত্ব হলো প্রকৃতির একটা ইঙ্গিত যে সে তোমাকে মিথ্যা মানুষ থেকে রক্ষা করতে চায়। মানুষ তোমার সফলতা দেখতে চায়, পরে তোমাকে ঈর্ষা করবে, কিন্তু তুমি কি কি অবস্থার মধ্য দিয়ে সফল হয়েছ সেটা কখনো ভাববে না। অনেকবার কাউকে যেতে দেওয়াই ভালো, জোর করে আটকে রাখাচ্ছে। মানুষকে তার বোকামি নয়, অতিরিক্ত চালাকি ডুবিয়ে দেয়। কারোর হৃদয়ে ব্যথিত করাও একটা বড় ধরনের সহিংসতা। গুলিতে শরীর আঁকতে হয়, কিন্তু খারাপ কথা আত্মা পর্যন্ত ঝাঁকিয়ে দেয়। মনের সব কথা সবাইকে বলা উচিত নয়, কারণ বন্ধু কখন শত্রু হয়ে যাবে বলা যায় না। যাই বলো না কেন, কাঁদার পর ঘুম অনেক ভালো লাগে। প্রতিবার নীরবতা মানে অহংকার নয়, অনেকবার নীরবতা মানেই ধৈর্য হতে পারে। মানুষ যতই ধনী হয়ে উঠুক না কেন, সে তার কষ্ট বিক্রি করতে পারে না আর শান্তি কিনতে পারে না। ঈশ্বর কিছু মানুষকে আমাদের জীবন থেকে দূরে সরিয়ে দেন, কারণ তারা এমন কথাগুলোও শুনে ফেলেছেন যা আমরা শুনতে পারিনি। ঘৃণাও একটা বন্ধন, তাই এ থেকে দূরে থাকতে হবে। কোনো উত্তর না দেওয়াও একটা উত্তর, আর সেটাই সবচেয়ে প্রভাবশালী। কেউ কেমন তা মানুষ ভালোই মনে রাখে, কিন্তু সে নিজে কেমন সেটা নিয়ে সে মোটেও ভাবে না। আজকের যুগে কেউ সত্যিকারের বিশ্বাসী হয় না। আমরা তো নিজেরা আর অন্যরাও পরীক্ষা করে দেখেছি। একটা কথা নিশ্চিত, যতক্ষণ তুমি সহ্য করা বন্ধ করবে না, ততক্ষণ মানুষ কথা বলা বন্ধ করবে না। দাম যতই হোক না কেন, যদি কেউ বিক্রি হয়ে যায়, সে দু পয়সারও মূল্য রাখে না। খাবার হোক বা ভালোবাসা, কারো কাছে বেশি দিলে সে অসম্পূর্ণ রেখে চলে যাবে। বাচ্চাদের মতো কেউ আমাকে রাগ করুক, কোনো সমস্যা নেই, কিন্তু শর্ত হলো কেউ আমার দুঃখ ভাগ করে নেক। যেসব কথা আমি গিলে নিয়েছিলাম, সেই কথাগুলো আমার কাঁধে চাপ হয়ে বসে আছে। বন্ধু, হৃদয়ের চেয়েও বড় কিছু নেই। এখানে প্রতিদিন কেউ না কেউ কোনো না কোনো অনুভূতি শেষ করে দেয়।
জীবনটা শান্তিতে কাটুক, যদি কিছু কথা মন থেকে উঠে যায়। একদিন এমনও আসে যখন অভিযোগ কারো প্রতি নয়, নিজের প্রতি শুরু হয়। যে এত সুন্দর জীবন সামনে ছিল, তখন আমরা ফালতু জগতের জঞ্জালে আটকেছিলাম। মানুষ নিজের কাছের মানুষগুলোকে ছেড়ে যেতে পারে, তাদের সম্পর্ক ভেঙে ফেলতে পারে, কিন্তু ঝগড়া করা থেকে বিরত হয় না। যেটা যেভাবে কাটে তাকে বয়স বলে, জীবন নয়। কারণ জীবনে লম্বাই নয়, তার গভীরতাই গুরুত্বপূর্ণ। কিছু অচেনা মানুষ এমন পেলাম যারা আমাকে তাদের করে নিয়েছে, আর কিছু নিজের মতো মানুষ পেলাম যারা অচেনার মানে বুঝিয়ে দিয়েছে। কখনো কখনো একাকী থাকা অনেক শান্তি দেয়, স্পেশালি যখন আমাদের কাছে হারানোর মতো কিছু থাকে না। মানুষ একাকিত্ব তখনই অনুভব করে যখন তার পাশে কেউ থাকে না। মানুষ একাকিত্ব তখনই অনুভব করে যখন কেউ তার খেয়াল রাখে না, পাশে কেউ নেই, কারো সাথে নেই। আমরা কারো নই, আর কারো আমরাও নই। এটা অনেকের কাছে কোনো ব্যাপার না যে তুমি সুখী কি না, তাদের জন্য তো শুধুমাত্র এটাই গুরুত্বপূর্ণ তুমি তাদের খুশি রাখতে পারছো কি না। কোনো সম্পর্কের শেষ তখন হয় যখন একদিকে অতিরিক্ত ভালোবাসা আর যত্ন অন্যদিকে অনুভূত হতে থাকে। যারা নিজেদের ভুল না মানো, তো তারা কিভাবে তোমাকে নিজের মনে করবে? এই দুনিয়ায় বোঝাপড়ার কথা কেবল দুই ধরনের মানুষই বলতে পারে, একজন যারা খুব বয়স্ক আর অন্যজন যারা খুব ছোট বয়সে খুব খারাপ সময় দেখেছে। কিছু মানুষ এত দরিদ্র যে তাদের কাছে শুধু টাকা ছাড়া আর কিছুই থাকে না। নিজের স্থান আমরা নিজেই ঠিক করি, মানুষ শুধু আমাদের সেটা জানিয়ে দেয়। জীবনে শুধু দুই ধরনের মানুষের পরামর্শ নাও। প্রথম যারা নিজে সফল হয়েছে, এদের থেকে তুমি শিখতে পারো কি করা উচিত। দ্বিতীয় যারা খুব ব্যর্থ হয়েছে, এদের থেকেও তুমি শিখতে পারো। তুমি বুঝতে পারো কি করা উচিত আর কি উচিত না। কিন্তু এমন মানুষদের কথা কখনো শোনো না যারা সাধারণ জীবনযাপন করে, যারা না সফল না ব্যর্থ, মানে তারা জীবনে কখনো কিছু বড় করার চেষ্টা করেনি। বন্ধু, জীবন যাই হোক না কেন হাসি খুশি থাকো, খুশি থেকো, যা হবে তা হবে আর ভালোই হবে এই বিশ্বাস রাখো। আজকের জন্য এতটুকুই। আশা করি তোমার দিন ভালো কাটবে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।